এসো শান্তির কথা বলি, এসো শান্তির পথে চলি, শান্তির পথে পৃথিবীটাকে সুন্দরভাবে গড়ি। এসো শান্তির পথে চলি। শান্তির দূত নবীজি মোদের শান্তি প্রতিষ্ঠায় দেখিয়েছেন আলোর পথ, চলো সেই পথে চলি। এসো শান্তির কথা বলি, এসো শান্তির পথে চলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দূরের কাছে, দেশের এবং প্রবাসের সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে শান্তির পথে অনুষ্ঠান থেকে অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা শুরু করছি। আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে আজকে দুজন মেহমান উপস্থিত হয়েছেন। আমাদের সাথে রয়েছেন আপনাদের সুপরিচিত শেখুল হাদিস আল্লামা আব্দুল ওয়াদুদ রয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সাথে আরও রয়েছেন নারিন্দা ঢাকা হাসানিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস আল্লামা মুফতি শাহ আলম রয়েছেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমরা আজও গত সপ্তাহের ন্যায় পবিত্র মেরাজ শরীফের গুরুত্ব এবং এর তাত্ত্বিক আলোচনা, এটাই আমরা আজকেও বিষয়বস্তু হিসেবে রেখেছি। তবে এখানে শুরুতেই একটি বিষয় যেটা আমি আলোকপাত করতে চাই আলোচকবৃন্দের সুবিধার জন্য, সেটা হচ্ছে যে একটা তো হলো যে পৃথিবীতে বাস্তববাদীরা বলতে না পারে যে মোহাম্মদকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহর বৈশিষ্ট্য সব আছে, আর এরা বলবে আমরা ওনার অনুকরণ কি করে করতে পারি, ওটা ব্যাকডেটেড হয়ে যায়, 1500 বছর পিছনে উনি গাদা ঘোড়ায় চলতেন আর আমরা এখন প্লেনে চলি। তো আল্লাহ তাআলা সেই জন্য রাসূলুল্লাহকে এমন এক সফর দিয়েছেন যেটার কাছে সর্বকালের বিজ্ঞান পরাজিত। এক। দুই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কষ্টে ছিলেন, বিপদে ছিলেন। এই কষ্ট বিপদের কথা ভুলাই দেওয়ার জন্য আল্লাহ কিছু নেয়ামত হুজুরকে দিয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য নেয়ামত হচ্ছে এই মেরাজ। তিন, রাসূলুল্লাহর জীবনের সবচেয়ে বড় মোজেজা হচ্ছে কোরআন শরীফ। এক। দুই নম্বর মোজেজা হচ্ছে মেরাজ। তিন। চার, পৃথিবীতে আল্লাহ তাআলা হুজুরকে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি বলে দিন আপনি তোমাদের মতো মানুষ হুজুরকে বানাইছেন, হুজুরকে খাওয়াইছেন আল্লাহ, হুজুরের ছেলে মেয়ে হয়েছে, হুজুর বিয়ে শাদী করেছেন, তারপর হুজুর কষ্ট পেয়েছেন, হুজুর পেটে পাথর বেঁধেছেন, এই সব কিছু মানুষ যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈসা আলাইহিস সালাম বা উজাইরের মতো খোদা না বলে বসে।
এই জন্যই হুজুরকে আল্লাহ মানুষের সুরতে পৃথিবীতে মাকানে রেখেছেন। আর মেরাজের মাধ্যমে আল্লাহ তাআলা হুজুরকে একটা লা মাকানে নিয়েছেন, সেখানে নিয়েছেন এই জন্যই হুজুরকে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষ যেন তাদের মতো মনে না করে। লা মাকানে নিয়েছেন এই জন্য যে হুজুরকে পৃথিবীর মানুষ তাদের মতো মনে না করে যে হুজুর আমাদের মতোই, এরকম যেন মনে না করে, সেজন্যই হুজুরকে ওখানে নেওয়া। মেরাজের এ কয়েকটি কারণ সামনে রেখে আমরা কথা বলবো। আমরা প্রথমেই আমাদের আলোচনার উপরে শুরু করছি। আশা করি আপনারা প্রাসঙ্গিক প্রশ্নই করবেন বলে আমরা আশাবাদী। আমরা মুফতি শাহ আলমের কাছেই প্রথম যাব যে মেরাজ শরীফ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পর্যায়ে ঊর্ধ্বগমনে গিয়েছিলেন, যেখানে আমরা অনেক সময় শুনে থাকি যে হুজুরের মেরাজ সশরীরে হয়েছে কিনা প্রশ্ন আমরা শুনে থাকি এ বিষয়টির উপরে, এবং মেরাজ শরীফে ঊর্ধ্বগমনে হুজুর কোন পর্যন্ত গিয়েছিলেন এবং সেখানে আল্লাহ পাকের সাথে হুজুরের দিদার কিভাবে হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য মুফতি শাহ আলমকে অনুরোধ করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আশ্চর্যজনক বিষয় সুবহান। এই আয়াতের মধ্যে আমাদের একটু লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলা প্রথমেই সুবহান শব্দ দিয়ে শুরু করেছেন। এমনি কোনো কাজ কিন্তু সুবহান বলা হচ্ছে না, যে কাজটা অত্যধিক আশ্চর্যান্বিত হওয়ার বিষয়, যে কাজটা সাধারণ কোনো বিষয় নয়, এরকম কাজ যখন সংঘটিত হয় তখনই সুবহান আল্লাহ বলা হয়। সে সুবহান দিয়ে শুরু করেছেন। সেই পবিত্রতা সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি তার স্বীয় আব্দ বান্দাকে ইসরা করেছেন, অর্থাৎ রাত্রি ভ্রমণ করিয়েছেন, মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা, মসজিদ হারাম তথা বাইতুল্লাহ শরীফ থেকে মসজিদ আকসা তথা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। তো এখানে আয়াতে কারিমার মধ্যে দু তিনটা শব্দ লক্ষ্য করলে আমরা পেয়ে যাব। তা হচ্ছে শব্দটা বলা হয়েছে আব্দুন, আব্দ বলা হয়, বান্দা বলা হয়, যার শুধু জেসেম থাকলে আব্দ বলা হবে না, শুধুমাত্র রূহ থাকলে আব্দ বলা হবে না, জেসেম এবং রূহ উভয়টার সমন্বিত রূপকে বলা হবে আব্দ। সুতরাং আব্দিহি কথার মাধ্যমে আল্লাহ তাআলা এদিকে একটা ইঙ্গিত করেছেন যে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইসরাটা সংগঠিত হয়েছিল সশরীরে, অর্থাৎ শুধুমাত্র এটা স্বপ্নযুগে নয়। আরো একটা কথা হচ্ছে যে ওমা জাআলনা রুইয়াল্লাতি আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন্নাস।
অর্থাৎ আব্দুন শব্দই বলে দিচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সশরীরে হয়েছিল, শরীর ব্যতীত
জি জি, আর এছাড়াও যদি এইটা স্বপ্নযুগে হতো তাহলে আরেকটা বিষয় ছিল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমার দীর্ঘ 12, 12.5 বা 13 বৎসর জিন্দেগিতে উনি যতগুলো কথাই বলেছেন কাফেররা কিন্তু এত বেশি হইচই করে নাই।
জি,
আর যদি বলা হয় যে আমি এটা স্বপ্নে দেখেছিলাম, স্বাভাবিক স্বপ্নের কথাতে এত হইচই ওঠার কথা না, কারণ আমি শাহ আলম আমি নিজেকে বলতে পারি যে আজকে রাত্রবেলা স্বপ্নে দেখেছি আমি জাতিসংঘের মহাসচিব হয়ে গেছি, এটাতে কিন্তু বেশি কেউ আশ্চর্যান্বিত হওয়ার কথা নয়, কারণ স্বপ্নে তো হতেই পারে। যদি স্বপ্নে ঘটনাটা এরকম হতো তাহলে তো কাফেররা তো হইচই করতো না। এজন্যই নবীজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনাটা যখন সংঘটিত করিয়েছেন তখন কাফেররা এত বেশি হয়ে মানে উদ্গ্রীব এবং এত বেশি তারা হই হুল্লোড় করেছিল। যেমন মুসলিম শরীফের হাদিসের মধ্যে পাওয়া যাচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা কাদ্দাবানি কুরাইশুন, লাম্মা কাদ্দাবানি কুরাইশ, যখন কুরাইশ আমাকে মিথ্যা প্রতিপন্ন করলো, ফাকুমতু ইলাল হাজার, আমি তখন হাজার আসওয়াদে দণ্ডায়মান হলাম। হওয়ার পরে আল্লাহ সুবহানাহু তাজাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা লিয়া বাইতাল মুকাদ্দাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মুকাদ্দাস আমার সামনে তুলে ধরলেন, উদ্ভাসিত করলেন। আমি তখন আস্তে আস্তে করে দেখে দেখে সবগুলো বলে দিচ্ছিলাম। যদি বিষয়টা আদতে স্বপ্নের মাধ্যমে হতো তাহলে এত হই হট্টগোল হওয়ার কথা ছিল না। এছাড়া আরো একটা বিষয় রয়েছে এখানে, যখন নবীজি দাবি করলেন যে আমি আজকে রাত্রবেলা বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল আকসা গিয়েছি, সেখান থেকে সপ্ত আসমান, লা জামান লা মাকান সবকিছু পেরিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার আমার নসিব হয়েছে, তখন কিন্তু আবু জাহাল ওই মুহূর্তে একটা কুৎসা রটনা করেছিল, দৌড় দিয়ে সে চলে গিয়েছিল সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
আমরা এটা এখান থেকে শুনবো, আবার একটা ফোন নিয়ে নেই। জি বলুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আমি সৌদি আরব থেকে বলছি, আব্দুল হালিম।
আচ্ছা জি বলুন।
জি, আমার প্রশ্ন ছিল মিরাজ সম্বন্ধে।
হ্যাঁ জি বলুন।
আমাদের দেশে যে মিরাজ, শবে মিরাজ আমরা পালন করি, কিন্তু সৌদি আরবে তো কেউ এই মিরাজ শরীফটা পালন করে না। এটার ব্যাপারে আমি আপনাকে জানতে চাইছি। Thank you.
ধন্যবাদ। এই ক্ষেত্রে আপনাকে একটা আমি উসুলি কথা বলবো, অর্থাৎ মৌলিক একটি কথা বলবো, যেটা আপনি নয় শুধু, যারা সকলেই বিদেশে থাকেন সকলের জন্যই, যে কোনো দেশ, কোনো দেশের লোকের কালচার, আচার আচরণ, এটা ধর্ম হতে পারে না। ধর্ম সকল দেশের জন্য, ধর্ম শুধু সৌদি আরবের জন্য তা না। আর সৌদি আরব যা করবে তাই করতে হবে, আর সৌদি আরব যা করবে না তা করা যাবে না, এটা তো ধর্ম না। সৌদি আরবে এমন কাজ আছে যেটা করলে ইমানই থাকবে না, আবার যেটা আছে ওটা করা ভালো। তো ভালো মন্দ তো সব কিছুই আছে। সৌদি আরব করলে আমাদের করতে হবে, সৌদি আরব না করলে আমাদের করা যাবে না, এইটা শব্দ নয়, এটা ধর্ম নয়, ধর্মীয় চিন্তা ভাবনাও নয়, এটা ধর্মীয় কোনো কালচারও নয়, ধর্ম চর্চাও নয়, ধর্ম গবেষণাও নয়, কোনোটাই না। আমাদেরকে ভাবতে হবে আগে সঠিক কোরআন হাদিস কি আছে।
সৌদি আরব একটা দেশ, এটার ইতিহাস পাল্টায়। আপনি আজকে সৌদি আরবে আছেন, 50 বছর আগের ইতিহাস একরকম ছিল, 100 বছর আগে আরেক রকম ছিল, 100 বছর আগে যা ছিল তা আপনি দেখতে পাচ্ছেন না, সব ভেঙে ফেলা হয়েছে। আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একরকম ছিল, হুজুরের আগে আরেক রকম ছিল। এগুলো তো পরিবর্তনশীল। সুতরাং পরিবর্তন হয়ে আবার যে কোনোদিন সৌদি আরবে এগুলো আসবে না তাও বলা যায় না, কিন্তু এই সৌদি আরবে কোনোদিন শবে বরাত পালন হবে, আবার এমনও চলে আসতে পারে সৌদি আরবে ঈদে মিলাদুন নবী আমাদের থেকে ভালো করে হতে পারে, আবার এই সৌদি আরবে কোনোদিন শবে মেরাজ পালন করতে পারে, এটা হবে, হতেই পারে। এগুলো তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, ইতিহাস মানুষের ভিতর রোলিং হয়। সুতরাং একদিনের ইতিহাস দেখে সৌদি আরব দেখে চমকে গেলে আমরা যারা সেখানে যাই আমাদের এই জায়গাটাতেই আমরা খানিকটা হোঁচট খেয়ে ফেলি, সেটা ঠিক নয়। আসলে আমাদের মাপকাঠি হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম, তাবেইন, তাবে তাবেইন, আইম্মা মুজতাহিদিন, আউলিয়া একরাম, বুজুর্গানে দিন, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, চারটা হলো আমাদের মূল মাপকাঠি। তো আপনি যেটা বলতেছিলেন,
জি, যে যদি এটা স্বপ্নে হতো,
জি, আমাদের আরেকটা ফোন একটু নিয়ে নিই। যে বলুন, আসসালামু আলাইকুম। জি বলুন। হ্যাঁ বলুন।
হ্যালো।
হ্যাঁ জি বলুন, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, সংযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে।
যে বলছিলাম যদি এটা স্বপ্নে সংগঠিত হতো, সশরীরে না হতো, তাহলে বিষয়টা এরকম হতো না যে হাদিস শরীফের কিতাবগুলো এবং ইতিহাসের কিতাবগুলো, তারিখের কিতাব সাক্ষ্য দিচ্ছে। আবু জাহাল তখন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, ভাই আবু বকর, এতদিন তো তোমরা তোমাদের নবী যিনি নিজেকে দাবি করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা তো তার কথাগুলো অবলীলায় তোমরা গ্রহণ করে নিয়েছো, কিন্তু আজকের কথাটুকু তুমি কিভাবে গ্রহণ করবে? সাইয়্যিদুনা আবু বকর বললেন, কি হয়েছে? যে আজকে নাকি তোমাদের নবী উনি নাকি বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে লা জামান লা মাকান পেরিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিদার নসিব ওনার হয়েছে, এটা কি করে এত স্বল্প সময়ের মধ্যে সম্ভব? তো এখন এখান থেকে বিষয়টা প্রমাণ হচ্ছে যে যদি এটা স্বপ্নে হতো তাহলে তো আবু জাহালের এই প্রশ্ন উত্থাপন করার কোনো প্রয়োজন ছিল না, এটা সশরীরে হয়েছিল বিধায় তারা প্রশ্নগুলো উত্থাপন করেছিল।
হ্যাঁ, তো বোঝা গেল যে হুজুরের এটা সশরীরে হয়েছে। এবং সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার টিট ফর ট্যাট একটা জবাব দিয়েছেন যে রাসূলুল্লাহ যদি বলে থাকেন তাহলে ঠিকই বলেছেন, তোমার অবাক হওয়ার কিছু নেই।
জি, সশরীর হয়েছে।
এরপর যে আল্লামা আব্দুল ওদুদের কাছে একটু যাব একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে এই যে মেরাজ থেকে আমরা মেরাজের সফরে সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহর সাথে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার, এবং সেখানে রাসূলুল্লাহ কি দেখাইছিলেন আল্লাহ তাআলা, আর মেরাজের সফরে আল্লাহ আমাদের জন্য কি দিলেন।
অনেক কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, অল্প পরিসরে তা তো আর তুলে ধরা সম্ভব না। তারপরেও কোরআন শরীফের আয়াত যে কথাটি বলেছে, ফাআউহা ইলা আবদিহি মা আওহা, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে অত্যন্ত কমন ভাবে বলেছেন, ফাআউহা, অতঃপর তার বন্ধুকে তিনি বললেন, তার কাছে তুলে ধরলেন, মা আওহা, যা কিছু তার ধরার প্রয়োজন ছিল, যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো মনে করেছেন, সেটি যে কত ব্যাপক, কত বিপরীত, সেটি কিন্তু মা শব্দটি যারা আরবি ভাষা সম্পর্কে কিছুটা ধারণা রাখেন তারা জানেন যে মা অক্ষরটি কোন স্থানে ব্যবহার হয়। কত কিছু যে আল্লাহ বলেছেন, আল্লাহ যেমন অপরিসীম, তার বর্ণনাও সেখানে অপরিসীম, এটি মানুষ বর্ণনা করে শেষ করতে পারবে না। তবে সাইয়্যিদ আলম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বর্ণনাগুলি দিয়েছেন যে রাব্বুল আলামিন তাকে এই মাটির জমি থেকে ভালোবাসা, মহব্বত, ইশকের টানে ডেকে আরশে আজিম পর্যন্ত নিলেন, এবং যে কথাগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে বলা প্রয়োজন মনে করেছেন, সমীচীন মনে করেছেন, সে কথাগুলি সেখানে বলেছেন। যেমন আমরা হাদিস শরীফে দেখছি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বান্দার উপরে যত ইবাদত ফরজ করেছেন সবই দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, কিন্তু নামাজ একটি ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন যেটিকে শীর্ষে স্থান দিয়েছেন, সেটি মেরাজে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। ঘটনাটি অত্যন্ত প্রসিদ্ধ, অনেকেই জানেন যে 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধাপে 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 হযরত মুসা আলাইহিস সালামের সাথে পরামর্শক্রমে সেটিকে কমিয়ে 5 ওয়াক্তে নিয়ে এসেছেন এবং বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যে এই 5 ওয়াক্ত যদি আপনার উম্মত আদায় করে তাহলে প্রতি ওয়াক্তকে 10 গুণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদানের ক্ষেত্রে তাকে 50 গুণই দিবেন। একটি নিয়ামত আমরা পেলাম। আরেকটি, যে আপনার কথার শুরুতে আপনি বলেছিলেন যে বিজ্ঞান এই মেরাজের কাছে পরাস্ত আজ পর্যন্ত। কেন? আজকের বিজ্ঞানীরা রকেট আবিষ্কার করেছেন, বিজ্ঞানীরা তাদের এই রকেটের মাধ্যমে চাঁদের দেশ পর্যন্ত পৌঁছেছেন, মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছার চেষ্টা করছেন, রোবট চালাচ্ছেন, পরীক্ষা নিরীক্ষা করছেন চাঁদের দেশে কি কি আছে, মঙ্গল গ্রহে কি আছে, ফটো তুলে আনছেন। এর উপরে কিন্তু এখনো যেতে পারেন নাই এবং যেতে পারবেন কিনা সে সম্পর্কেও কোনো সুস্পষ্ট তথ্য তারা কিন্তু আমাদের কাছে তুলে ধরতে পারছেন না। কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রকেটের গতি আর কত, এই বোরাক শব্দটি থেকে আসলে রকেট এসেছে। বিজ্ঞানীরা যত সবক, যত উপঢৌকন, যত উপহার আমাদের কাছে তুলে ধরছেন তা কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান থেকেই। আজকে
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান থেকে বিজ্ঞান, আমরা আবার যাব সেখানে। একটা ফোন ধরে নিই। জি বলুন, আসসালামু আলাইকুম। জি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি বলুন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো,
হ্যাঁ জি প্রশ্ন করুন, আমি শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি একটু ফারুকির সাথে কথা বলবো।
হ্যাঁ জি বলছি, আমি আপনার সঙ্গে কথা বলছি।
আচ্ছা, আমি ওই যে হক কথার অনুষ্ঠানে একটা ইয়ে দেখছিলাম, অনুষ্ঠান দেখছিলাম, উনি বলছিল একটা আমলের কথা। এটা কি প্রশ্ন কি উনি বলবেন একটু কষ্ট করে?
প্রশ্নটা কি বুঝতে পারিনি, আবার বলুন কি প্রশ্ন আপনার?
হক কথার অনুষ্ঠানে ওই যে মাই চ্যানেলে হক কথার অনুষ্ঠানে উনি একটা দোয়া আমলের কথা বলছিল, আমলের কথা বলছিল।
আমলটা কি জন্য মনে আছে কি আপনার? ওখানে তো আসলে কেউ কোনো বিষয়ে যদি সমস্যার কথা বলে তখন আমরা যতটুকু পারি আমলের কথা বলে দিই। এখন কি সমস্যার কোন আমল, একই আমল তো সব সমস্যার না, তো সেটা যদি আপনি বলতে পারতেন তাহলে ভালো হতো। যা হোক, তো আপনি যেটা সুন্দর করে বলেছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিজ্ঞান দেখুন মঙ্গল গ্রহে ওদের নভোযান গিয়ে উল্টে গেছে, আর পৃথিবী থেকে কম্পিউটার দিয়ে সেটাকে আবার সোজা করা হয়েছে। মানুষের এত বড় জ্ঞান, সেটাকে আল্লাহ তাআলা বলছে ওয়ামা উতিতুমুল ইলমা ইল্লা কালিলা,
আমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা,
মিনাল ইলমে ইল্লা কালিলা। সে এলেমটাও আল্লাহ বলেছেন অল্প এলেম, অতীব অল্প এলেম।
অতীব সামান্য।
যে এত জ্ঞান আল্লাহ মানুষকে দিয়েছেন, পৃথিবী হাতের তলার মতো মানুষ করে ফেলেছে। সে এত বড় জ্ঞান, সে এখান থেকে 20টা ঘন্টা অনর্গল আকাশের উপর দিয়ে চলাফেরা করে চলে আমেরিকা যেতে হয়, 20 ঘন্টা ফ্লাই করা মানে কি? তাহলে এই এলেমকে আল্লাহ বলেছেন অনেক অল্প এলেম। শুধু তাই নয়, আজকে রক্তের কতগুলো কণিকা আছে, মানুষের রক্তের যে প্রোগ্রামিং কোড আছে, জিন সফটওয়্যারের মতো, সেটাকে মানুষ খুঁজে বের করে ফেলেছে। সেটাকে আল্লাহ বলছেন অল্প এলেম। অথচ মোহাম্মদ রসুলুল্লাহ যাকে আল্লাহ বলেছেন আপনি বলে দেন বয়েস্তু মুআল্লিমান, আমি তোমাদের শিক্ষক হয়ে এসেছি, তার এলেম কত হতে পারে। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই মেরাজ নসিব করেছেন। বিজ্ঞান চিরদিন পরাস্তই থাকবে এই সফরের কাছে। যে বলুন আসসালামু আলাইকুম। আমরা একটা ফোন নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
জি জি হুজুর, আমার প্রশ্ন হচ্ছে যে নবী কি নূর নাকি মাটি?
হ্যাঁ বলুন। আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে নিন।
জি বলুন এখন।
জি হুজুর, আমি বলতেছি নবী কি নূর না মাটির তৈরি, এই বিষয়টা একটু বললে ভালো হতো।
হ্যাঁ, এটা আপনার কথা খুব সহজেই বোঝা যাচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত উপরে গেলেন কি করে, যেখানে বিজ্ঞান আজ পর্যন্ত বিজ্ঞানের এত পাওয়ার, সেখানে বিজ্ঞান পরস্ত, বিজ্ঞান খুব সামান্য একটু জায়গা যেতে পারছেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত উপরে কি দিয়ে গেলেন? মাটির দলাতে এত উপরে যায় না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, ওখানে নূর শব্দ 36 তাফসিরে নূর লেখা আছে ওখানে, যে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এটা আমরাও মানি, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, এটা আমরা মানি, এটা ইমানদারের কাজ। আর কোরআন শরীফের এক আয়াত যারা মানে আরেক আয়াত মানে না, ওটা হলো বেঈমানের কাজ। তো যারা ইন্নামা আনা বাশারুম মিসলুকুম বললে গোলাপের মতো ফুলে উঠে খুব খুশি হয়, আর কাদ জাআকুম মিনাল্লাহি নূর বললে বেজার হয়, তাদের ইমান অর্ধাঙ্গ প্যারালাইজড ইমান, অর্ধেক আছে অর্ধেক নাই। তো সেই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো বিচারে, যে কোনো গবেষণায়, যে কোনো মানদণ্ডে, যে কোনো সময়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, সেটা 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 সে তাখলিকি হোক নূর, আর যাই হোক, জাতি নূরের জ্যোতি বলেন আর তাখলিকি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, এইটা যে কোনো বিচারেই বলবেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপাদমস্তক নূর। তো এটা নিয়ে আর আমরা তর্ক করতে চাই না। যে কথাটা আমরা বলেছিলাম মেরাজ নিয়ে আপনার কথা হচ্ছিল, জি,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই মেরাজকে কেন্দ্র করে পৃথিবীর মানুষকে কত উপহার, কত নেয়ামত, কত উপঢৌকন দিয়েছেন, ঠিক আজকে যে মানুষের ওপেন হার্ট সার্জারি হচ্ছে, 4-5 ঘন্টা 8 ঘন্টা পর্যন্ত বাঘা বাঘা সার্জনরা অপারেশন করছেন, মানুষ বেঁচে থাকছে। এর চেয়ে আরো আশ্চর্য ধরনের কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মেরাজকে কেন্দ্র করে, আমি আগেই বলেছি সময় স্বল্পতার জন্য সবকিছু তুলে ধরা যাবে না, যে সিনা চাক হলো কেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার শাইখুল হাদিস আল্লামা খত্তানি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন তার পাঠদানের মধ্যে যে এখান থেকে মানুষ যখন সৌদি আরব হজের জন্য যায়, তাকে টিকা দেওয়া হয়, তাকে কিছু ঔষধপত্র দেওয়া হয়, তার ব্লাড প্রেশার মাপা হয়, তার চোখ পরীক্ষা করা হয়। তাহলে এখান থেকে এক ভূমি থেকে আর এক ভূমি পর্যন্ত যাচ্ছে প্রয়োজন। আর আরশে আজিম পর্যন্ত যে সত্তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যাবেন, এই জড় জগৎ, এই থল জগৎ, এই আকাশ জগৎ, এই মঙ্গল গ্রহ, ওই সৌর জগৎ, এই চন্দ্র জগৎ, সবকিছু ভেদ করে যাবেন। তাহলে সেখানে একটি প্রস্তুতির প্রয়োজন আছে না?
তার ফিটনেস তো লাগবে, তাই ও এমন কিছু ভরে দেওয়া হয়েছে।
ফিটনেস তো লাগবে। কাজে এমন কিছু ওখানে দিয়ে দেওয়া হলো যেটি প্রমাণ করে দিল যে মানুষের হার্টকে তার শরীর থেকে আলাদা করেও তাকে আবার সেখানে সেট করে দিয়ে জীবিত রাখা যায়। ডাক্তাররা সেখান থেকেই সবক গ্রহণ করেছেন। যে একটু আগে আপনি বলেছিলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, ওই ডাক্তারের জন্য সেদিন ওসওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তৈরি করে না দিতেন তাহলে এটি তারা খোঁজ করে পেতেন না, রকেট আবিষ্কারকারীরা পেতেন না যদি বোরাকের মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে না যেতেন। আর সে আজিম পর্যন্ত আল্লাহ পৌঁছে দিয়ে পৃথিবীর বিজ্ঞানীদেরকে কিয়ামত পর্যন্ত পরাস্ত করে দিয়েছেন, নতি স্বীকার করতে বাধ্য করে দিয়েছেন। চাঁদের দেশ পর্যন্ত যেতে তোমরা সাহস করলে না, প্রথমে লাইকা নামের কুকুর প্রেরণ করলে, তারপরে মেজর গ্যাগরিন গেলেন অনেক কিছু নিয়ে, মিস ভ্যালেন্তিনা গেলেন, তারা ফিরে আসলেন। কই শেষ পর্যন্ত সেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের 1500 বছর পরে 80-র দশকে কেবল নীল আর্মস্ট্রং চাঁদের দেশ পর্যন্ত পৌঁছলেন।
বুঝলেন। আমরা আবার শুনবো। আসসালামু আলাইকুম, একটা ফোন নেই। জি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি একটা আমল সম্বন্ধে জানতে চাইছিলাম।
জি বলেন।
আমার বাবা মারা গেছেন প্রায় 2007-এ। হ্যাঁ, তো কবরস্থানে তো আমরা যা দোয়া দুরূদ পড়তাম, এখন তো ওনার কবরে আরেকজনের কবর দিছে। এখন আমরা কোন আমল বা কিভাবে আমল করলে এটা একটু জানতে চাই ভালো হয়।
এটা যদি এরকম হয়ে থাকে যে তার কবরে হাড়গোড় সব তুলে ফেলে দিয়েছে, তাহলে তো ঠিকানাবিহীন হয়ে পড়েছেন। সেক্ষেত্রে মসজিদে বাসায় বসে আপনারা দোয়া কালাম পড়বেন, তার রুহের প্রতি পৌঁছে যাবে। আর যদি এমনটি হয়ে থাকে তারা অবশিষ্ট হাড়গোড় তুলে আবার নির্দিষ্ট কোনো জায়গায় মাটি দেওয়া হয়েছে, তাহলে ওটাকেই কবর ধরে নিতে হবে। যদি এরকম নির্দিষ্ট কোনো জায়গা থাকে যে তার হাড় তুলে নতুন লোক কবর দেওয়া হয়েছে, সে হাড়গুলো কোথায়, সেটা যদি ভিন্ন কবরে রাখা হয় বা সেটা আপনারা যদি আরেকটা কবরে রাখতে পারতেন তাহলে সেটাকে কবর ধরে নেওয়া যেত। যেহেতু যদি সেটা না হয়ে থাকে তাহলে ওনার জন্য দোয়া করা ছাড়া আর কিছু করার নাই। মসজিদে দোয়া করবেন, সাদগায়ে জারিয়া করবেন, গরিব মিসকিনকে খাওয়াবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, রোজা রাখবেন, নামাজ পড়বেন, এগুলো করে তার জন্য হাত তুলে দোয়া করলে তিনি যেখানেই থাক, তার রুহ যেখানেই থাক, সেখানেই তার প্রতি দোয়া পৌঁছে যাবে নিঃসন্দেহে। আমল কি যেগুলো বললাম, কখনো কোরআন তেলাওয়াত করবেন, কখনো নফল নামাজ পড়বেন, কখনো একটা দুটো করে রোজা রাখবেন, কখনো গরিব মিসকিনকে খাবার দেবেন, কখনো গরিব মানুষকে সাহায্যের জন্য, চিকিৎসার জন্য সাহায্য করবেন, কখনো একটা মেয়ের বিবাহে সহযোগিতা করবেন, কখনো একটা মাদ্রাসায় পয়সা দেবেন, কখনো মসজিদের একটা দেয়াল বানিয়ে দেবেন। এগুলো হচ্ছে সাদকায়ে জারিয়া, অনর্গল কিয়ামত পর্যন্ত আপনার আব্বা আমার রুহের প্রতি পৌঁছতে থাকবে। জি আরেকটি ফোন নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো।
হ্যাঁ জি বলুন, শুনতে পাচ্ছি।
জি, শবে মেরাজের রোজা কি আসলে কয়টা থাকা আমাদের জন্য ভালো?
আচ্ছা, আমরা যাচ্ছি মুফতি শাহ আলমের কাছে। মুফতি সাহেব, শবে মেরাজের রোজা আছে কিনা, থাকলে কটা রাখা ভালো?
শবে মেরাজের ব্যাপারে ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তাবঈনুল আজাব নামক একখানা রিসালা তিনি, অর্থাৎ শবে মেরাজ বলতে রজব, মাহে রজব উপলক্ষে তিনি এটা উল্লেখ করেছেন। এবং ইমাম ইবনু রজব হাম্বালি রহমতুল্লাহ আলাইহি লাতাইফুল মাআরিফের মধ্যে, পর্যায়ক্রমে ইমাম সাখাবী মাকাসিদুল হাসানার মধ্যে বিভিন্ন রেওয়ায়েতগুলো নিয়ে এসে তারা সিদ্ধান্ত দিচ্ছেন এরকম ভাবে যে রজব মাস উপলক্ষ করে নির্দিষ্টভাবে রোজা রাখার ব্যাপারে সহি কোনো রেওয়ায়েত পাওয়া যাচ্ছে না। তবে আমরা যেহেতু বুজুর্গানের দিনরা এ মাসে কিছু নফল ইবাদত করেছেন, বিশেষ করে মেরাজ শরীফ উপলক্ষে 26 তারিখ অথবা 27 তারিখ দুইটা রেওয়ায়েত পাওয়া যাচ্ছে, যেটা ইমাম আল্লামা আব্দুল হাই লাখনবী রহমতুল্লাহ আলাইহি আল আসারুল মারফুআর মধ্যে তিনি নিয়ে এসেছেন যে এইটা যেহেতু এই আমলটা চলে আসছে, আমরা এটাকে সুন্নত মনে না করে মুস্তাহাব মনে করে এটা রোজা রাখলে আমরা রাখতে পারি, এতে অবশ্যই আল্লাহ তাআলা সওয়াব দান করবেন।
ধন্যবাদ। হ্যাঁ, কয়টা রোজা রাখতে হবে?
রোজা একটার কথা বলা হচ্ছে, আল্লামা আব্দুল হাই লাখনবী একটার কথা বলেছেন।
হ্যাঁ,
আর একটা স্বভাব যত হবে কেউ যদি বেশি রাখে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু সেটাকে সুন্নত মনে না করে মুস্তাহাব মনে করতে হবে।
আমাদের মাসে যে কোনো নফল রোজা নাকি একসাথে দুটো রাখতে হয়, একটা রোজা রাখ।
একটা পিছনের সামনের যে বিষয়টা আসবে, ঠিক আছে, কিন্তু মেরাজ উপলক্ষ করে যখন আমরা করতে যাব তখন একটার কথা বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর যখন এটাতে কোনো একটা, তবে এখানে আরেকটা কথা না বললেই না, যেটা বর্তমানে আমাদের দেশে কিছু আলেমরা মেরাজ উপলক্ষে রোজা রাখতে গেলে তাদেরকে বাধ্য করান রোজাটা নষ্ট করার জন্য। তারা একটা হাদিস শরীফ উল্লেখ করে বলেন সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নাকি বন্ধ করাইছিলেন। এই riwayatটা আল্লামা ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ লাতাইফের মধ্যে উল্লেখ করে তিনি riwayতের ব্যাপারে কোনো বিশ্বস্ত সূত্র উল্লেখ করেন নাই। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই riwayatটা সেরকম কোনো গ্রহণযোগ্য riwayat না, অতএব এইটার দ্বারাও মেরাজের রোজা রাখার বিরোধিতা করার কোনো সুযোগ আমরা পাচ্ছি না। এজন্য একটা, হ্যাঁ, যদি আমরা কারাহাত মনে করি তাহলে সামনে পিছনে একটা বা দুইটা, অথবা মাঝে একটা সামনে পিছনে, সামনে একটা পিছনে একটা, তিনটা বা দুইটা আমরা করে নিতে পারি মুস্তাহাব আমল মনে করে।
তো মূল কথা হলো যে মেরাজে আল্লাহর নবী এত বড় নিয়ামত পেয়েছেন, আমাদের নবী সে গৌরবে সে খুশিতে যদি আমরা আল্লাহকে ধন্যবাদ দেওয়ার জন্য, শুকরিয়া আদায় করার জন্য রোজা দিয়ে করি, মানা কিছু নেই।
জি, ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আর নিয়ামত উজমা হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিধায় অবশ্যই এটা মুস্তাহাব পর্যায়ে এমনি এমনি পড়বে।
ফাহাদ দিস, তাহলে ভালো কাজ এটা।
জি,
আমরা আরেকটি বিষয় যেটা আমি একটু আগে যেটা বলেছিলাম আপনাদেরকে, এই এক ভাই প্রশ্ন করেছিল কবরের বিষয়টি, তো সেটা আরেকটু কথা বাকি রয়ে গেছে। সেটা হলো একটা পজিশন তো হলো যে কবরে যদি হাড় পাওয়া যায়, হাড় তুলে ফেলা হয়, তাহলে ওটা বলেছি।
আরেকটি হলো যে কবর এতই পুরনো যে সেখানে হাড়গোড় কিছু নেই, ওটার উপরেই আরেকটা কবর দেয়া হয়েছে। তা ধরে নিতে হবে আপনাকে এটাই আপনার বাবার কবর, সেখানে আপনি জিয়ারত করতে পারেন। বাবা সেখানে থাক আছে না আছে সে প্রসঙ্গ ভিন্ন। নতুন যে লোকটি কবর দেওয়া হলো সেও তো মুসলমান, তার জন্য তো দোয়া করতে পারেন আপনি, সেখানে যেতে নিষেধ নেই, যেতে পারেন। আর যদি দেখা যায় যে 3 মাস আমাদের আজিমপুরের যে সুন্নত 3 মাস পর সব তুলে ফেলে দেয়, তো এরকমটাই যদি হয় তাহলে তো হাড়গোড় তুলে ফেলে দিলে কিছুই নাই সেখানে, নতুন একজন মানুষের কবর হলো, এটা ধরে নেওয়া যাবে। আমরা সর্বশেষ যে কথাটি দিয়ে আজকে অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি আমরা, তো যে কথাটি দিয়ে আমরা সর্বশেষ শেষ করতে চাই সেটা হলো এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভীষণ কষ্টের সময় আল্লাহ তাআলা শোনায় দিছেন যে আমি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনাকে অনতি বিলম্বে এমন কিছু নিয়ামত দেব আপনি খুশি হয়ে যাবেন। আর সে খুশি কিয়ামতের দিন পর্যন্ত খুশি থাকবেন, আপনার পিছনের সমস্ত কষ্ট বেমালুম আপনি ভুলে যাবেন। তো আরেকটি ফোন যখন এসেই গেছে, ফোনটা নিয়ে কথা জি বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, জি বলুন।
জি, শবে বরাত সম্পর্কে একটু বলবেন। অনেকে বলতেছে জিনিসটা নাকি বেদাত, আসলে কি এটা ঠিক?
ধন্যবাদ। শবে বরাত সামনে আমাদের আসছে, তখন আমরা শবে বরাত নিয়ে বিস্তারিত আলাপ করব। শবে বরাত বেদাত তো নয়, বরং সুন্নত এবং মুস্তাহাব, বেদাত নয়। সংক্ষিপ্তভাবে এটা বলে দিলাম, বরং আমরা ওই বিস্তারিত আলাপ করব শবে বরাত আসলে পরে। তো মহান আল্লাহ তাআলা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কথাটি দিয়ে শুরু করেছিলাম, পৃথিবীর মানুষ যেন এ কথা বলতে না পারে, উনি তো আমাদের মতো একজন রসুল, বাজারে যায়, চলাফেরা করে, হাটে খায়, সেই জন্য আল্লাহ তাআলা এমন এক জায়গায় নিয়ে গেছেন যেখানে কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ শেষ করতে পারবে না, যেতে পারবে না সেখানে। আবার দুনিয়াতে মানুষের সুরতে দিয়েছেন, বাশারিয়তের সুরতে দিয়েছেন, যাতে মানুষ খোদা মনে না করে। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো এবং এই মেরাজ আমাদের গৌরব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার জন্যই এই মেরাজ আল্লাহ আমাদেরকে নসিব করুন। হুজুরের দিদার এবং সাফাত এই ফরিয়াদ রেখে আল্লাহর দরবারে আপনাদের শুভকামনা করে আজকের জন্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।